আজ বানাচ্ছি নরম স্পঞ্জি অরেঞ্জ কেক। এটা খেতে এতটাই টেস্টি হয়, না বানালে বুঝবেন না। তো কেক বানানোর জন্য আমি দুইটা নর্মাল তাপমাত্রার ডিম নিয়ে নিলাম। এবার 1 মিনিটের মতো বিট করে নিব। এখন এতে অল্প অল্প করে চিনি মিশাবো। আমি এখানে চিনি নিয়েছি 1 কাপের চেয়ে একটু কম। চিনিটা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ কমলার খোসা। ভেতরের সাদা অংশটা দেওয়া যাবে না, না হয়তো তেতো হয়ে যাবে, শুধু উপরের অংশটা দিতে হবে। এবার দিয়ে দেব হাফ কাপের চেয়ে একটু কম কমলার রস। আপনারা চাইলে এখানে মালটার রসও দিতে পারেন। এখন দিয়ে দেব আধা কাপ দুধ ও আধা কাপ তেল। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। তো এগুলো দেওয়ার পর আমি আবারও 2-3 মিনিটের মতো বিট করে নিব। তো আমার বিট করা হয়ে গেছে। আর পাউন্ড কেকের ক্ষেত্রে ব্যাটারটা একটু পাতলাই হয়, স্পঞ্জ কেকের মতো এত একটা ফোম করা লাগে না। তো এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমি একটা চালনিতে 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার ও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন সবগুলো আমি চেলে নিব। এবার দিয়ে দেব হাফ চামচ অরেঞ্জ ইমালশন। অনেকে আবার অরেঞ্জ ফুড কালারও দিয়ে থাকে, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি দেইনি। এখন 30 সেকেন্ডের মতো বিট করে আমি সবগুলো মিশিয়ে নিব। বেশি বিট করা যাবে না। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশাতে পারেন। আবার একটা মোল্ডের মধ্যে আমি আগে থেকে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। কেকের ব্যাটারটা এবার এতে দিয়ে দিব। আমি চুলায় একটি পাতিল বসিয়ে 30 সেকেন্ডের মতো গরম করে নিয়েছি। আর নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি যেন কেকের উপরে কালারটা সুন্দর আসে। আবার কেকের মোলটা পাতিলে বসিয়ে ঢাকনা দিয়ে দেব। আমি এখানে কোনো স্ট্যান্ড দিইনি, কারণ মোল্ডের নিচে দিয়ে একটু ফাঁকা আছে এজন্য। তো কেকটা আমি 40 থেকে 45 মিনিটের জন্য বেক করে নিব। আর ওভেনে বেক করলে 30 থেকে 35 মিনিট লাগতে পারে। আর চুলার আঁচটা আমি লো থেকে একটু বেশি রাখবো। তো 40 মিনিট পর আমি একটা কাঠি দিয়ে কেকটা চেক করে নিব। কাঠিটা একদম ফ্রেশ, তার মানে কেকটা হয়ে গেছে। আবার কেকটা নামিয়ে ঢাকনা দিয়ে ঠান্ডা করে নিব। ঢাকনা দিয়ে রাখলে কেকটা সফট থাকবে। কেকটা ঠান্ডা হয়ে গেছে। আবার একটা ছুরি দিয়ে সাইডগুলো আলগা করে নিব। এখন একটা প্লেটে নিয়ে নিলাম, উপরের কাগজটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা অনেক সফট হয়েছে, গ্রানটাও কমলার আসছে আর কালারটাও অনেকটা কমলা কালারের মতো হয়েছে। তো আমি এখন কেকটা কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কেকটা কতটা সফট হয়েছে। আর এই কেকটা খেতেও কিন্তু অনেক মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।